মিষ্টি কথায় বইলা তুমি আসল পিরিতি খোঁজলা না, কাটাহারা গাত দিলা বন্ধু মন তো কবু দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। দেখেন বন্ধুরা, মিষ্টি দেখা মিষ্টির গান মরে পড়ে দেখছেন, এত সুন্দর করে মিষ্টি বানিয়েছি বন্ধুরা, দেখছেন? এই দেখেন, এই দেখেন, একদম সফট, একদম দোকানের মতো মিষ্টি প্রিয় বন্ধুরা। আহ দেখছেন, দেখছেন কত সুন্দর করে আমি মিষ্টি বানাইছি প্রিয় বন্ধুরা, দেখে খালি খাইতে ইচ্ছা করে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। আহ খা রে। অনেক মজা হয়েছে প্রিয় বন্ধুরা, অনেক মজা হয়েছে। এরকম আপনারাও বাসায় বানায়া খাইবেন বন্ধুরা। এই দেখেন একদম একদম সফট, এই দেখেন, দেখছেন, দেখছেন কেমন হয়েছে? সেই মজা হয়েছে। এই দেখছেন কীরকম হয়েছে, একদম সফট হয়েছে মিষ্টিটা। বন্ধুরা গানও গাইতে পারি, রান্নাও করতে পারি, মজার মজার। দেখছেন আল্লাহর রহমতে। আপনারা সবাই আমার লোকের দোয়া করবেন। এই যে বন্ধুরা, সবার দাওয়াত রইল। আল্লাহ হাফিজ।